আলহামদুলিল্লাহ, ফেসবুক কিন্তু সবাইকে এখন গণহারে কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিচ্ছে। তো যারা পেয়েছেন তারা আমাদের আমার তরফ থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, আলহামদুলিল্লাহ। এবং যারা পাননি তারাও ধৈর্য হারাবেন না, নিয়মিত কাজ করে যান, ইনশাল্লাহ ধাপে ধাপে সবাই পেয়ে যাবেন। তো তো যারা পেয়েছেন তারা কি এখনই পে আউট সেট আপ করবেন বা করলে কি সমস্যা, এ সম্পর্কে আলামিন ভাই এবং সাইফুল টেক, ওনারা কিন্তু দুজনই খুবই বড় ইউটিউবার এবং ভালো ভালো ভিডিও তৈরি করে থাকেন, আপনারা সবাই জানেন। তো ওনারা কি বলছে আজকের এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরছি। তো আলামিন ভাই কিছুক্ষণ আগে দেখা যায় তিনটার দিকে লাইভে আসছিল, উনি কিন্তু বলে দিয়েছে অনেকের পে আউট অ্যাকাউন্ট, যারাই pay out account set up করতে করছেন বা করে ফেলেছেন তাদের কিন্তু রেস্ট্রিকশন দেখাচ্ছে, কারণ আপনাদের হচ্ছে এটা পুরান আইডি, যার কারণে এটা রেস্ট্রিকশন দেখাচ্ছে। অবশ্যই পে আউট অ্যাকাউন্ট যার যার মাধ্যমে সেট আপ করেন না কেন, জানাশোনা ভালো একজন লোকের মাধ্যমে সেট আপ করবেন। আর উনি কিন্তু একটা বার্তা দিয়েছেন, এই মুহূর্তে সেট আপটা না করাই ভালো, আপনার কিছুদিন পরে সেট আপটা করলেই সবচাইতে বেটার হবে। আর যাদের pay out account set up করা আছে তারা কিন্তু ওই অ্যাকাউন্টের সাথে কানেক্টেড করতে যাবেন না ভুলেও, তাহলে আপনার পে আউট অ্যাকাউন্টটি রেস্ট্রিকশন দেখাচ্ছে। হ্যাঁ, আপনারা নতুন একটা আইডিতে পারমিশন নিয়ে, যদি পেজ হয় নতুন একটা আইডিতে পারমিশন নিয়ে সেখান থেকে নতুন একটা পে আউট অ্যাকাউন্ট তৈরি করার চেষ্টা করবেন এবং তৈরি করবেন, তাহলে আর সমস্যা হবে না। আর যাদের আইডি, আইডিতে তো আর নতুন পারমিশন নেওয়া যাবে না, তো তারা কিছুদিন অপেক্ষা করেন এবং কিছুদিন পরে ভালো একজন লোক যারা ভালো বোঝে তাদের মাধ্যমে পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করবে। আর কন্টেন্ট মনিটাইজেশনটি কারা পেয়েছেন? বর্তমান যাদের আইডির রিচ একদম ডাউন, হ্যাঁ, কোনো রকম কাজ করেন করেন না, এরকম যাদের পেজ বা আইডি আছে ফেসবুক বর্তমান তাদেরকেই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। হ্যাঁ, যত ভালো ভালো বড় বড় আইডি আছে তাদের কিন্তু এটি এখনো দেয়নি, কারণ তাদের তাদের দিলে এটি কিন্তু তাদের ইনকামটা বেশি হবে। ফেসবুকের হাতে এত পরিমাণ অ্যাড নাই। হ্যাঁ, আমরা এরা দুজন যা বললো, আলামিন ভাই এবং সাইফুল টেক ভাই। আর আপনি যদি এটি দ্রুত পাইতে চান তাহলে কি করতে হবে, আপনার হেভিজীবী কাজ করতে হবে, ফটো, টেক্সট এবং ভিডিও। যে ভিডিওগুলো মানুষ খাবে না, হ্যাঁ, সেই ভিডিওগুলো দেন, আইডির রিচ ডাউন করেন, তাহলে আপনি খুব দ্রুত পাবেন। আর যদি আপনার আইডি রিচ হাই থাকে, যাদের আইডি রিচ অনেক হাই এবং ভিডিও ছাড়লে মুহূর্তে ভাইরাল হয়ে যায়, তাদের কিন্তু এখন পর্যন্ত এটি দেয় নাই। তো কাদের দিছে? যাদের আইডি রিচ ডাউন, আপনি মিলিয়ে দেখবেন যাদের লাইক দুই তিনটা, হ্যাঁ, ভিডিওতে ভিউজ আছে চার পাঁচশো, তারাই কিন্তু পাইছে। হ্যাঁ, তো বলবো যদি আপনি এটি দ্রুত পাইতে চান, বর্তমান সময়ে আইডি রিচ একদম ডাউন রাখেন, হ্যাঁ, কোনো রকম খালি ভিডিও চালিয়ে যান, যে ভিডিও মানুষজন খুব একটা দেখবে না বা খাবে না। তো আইডি রিচ যখন ডাউন হয়ে যাবে, যখন ভিউজ কমে যাবে, তখন দেখা যায় আপনি এই কন্টেন্ট মনিটাইজেশনটি দ্রুত পাবেন। এটাই যারা তাদের ভাষ্য মতে আর কি। আর বর্তমান মিলিয়েও দেখবেন যাদের আইডিতে ভিউজ নাই, লাইক নাই, তারাই কিন্তু এটি পেয়ে গেছে সোনার হরিণ। তো আলহামদুলিল্লাহ। তো যারা পান নাই তারা যদি পাইতে চান তাহলে এই কাজটি করেন, আইডি রিচ ডাউন করেন, যেমনি হোক ছবি ছাড়েন বেশি, রিলস ভিডিও কম ছাড়েন। আর যারা পেয়ে গেছেন আর তাদেরকে বলবো, তাদের আর হাবিজাবি ভিডিও ছাড়লে কিন্তু হবে না, তাদের এক রাস্তায় যেতে হবে, তাদের ইউনিক ভিডিও লাগবে। কারণ আপনার ভিডিওতে যদি ভিউজ না আসে তাহলে কিন্তু আপনার টাকা ইনকাম হবে না। এমনও আইডি আছে যে পাঁচ মাসেও দেখা যায় বিশ ডলার ইনকাম করতে পারে নাই, আইডিতে ভিউজ নাই। তো দেখা যায় আপনার ভিউজ হয় তিনশো, তিনশো ভিউজে দেখা যায় আপনি সব মিলিয়ে যদি কয়টা তিরিশ দিনে যদি ভিডিও ছাড়েন, ধরেন আপনার যদি এক হাজার করেও ভিউজ হয়, তাহলে তিরিশটা ভিডিওতে তিরিশ হাজার ভিউজ, তিরিশ হাজার ভিউজে কয়েক সেন্ট দিবে, তাহলে আপনার ইনকামটা কোথা থেকে আসবে? তো বলবো আপনাদের জন্য ইউনিক ইউনিক ভিডিও লাগবে। আর যারা পান নাই তাদের আইডি রিচ ডাউন রাখেন, হ্যাঁ, কোনো রকমের ভিডিও ছাড়েন, যে ভিডিওগুলো মানুষ খুব একটা দেখবে না, খুব একটা লাইক কমেন্ট করবে না, সেগুলো রাখেন। তো তাদের দুইজনের ভিডিও দেখে এবং তাদের লাইভে গিয়ে যা বুঝতে পারলাম এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।